কুণাল ঘোষ জেলে যখন ছিলেন তখন 10-এ 10 পাওয়ার যোগ্য ছিলেন, কারণ যাদের জন্য উনি জেলে গেছিলেন আবার বেরিয়ে এসে তাদের পক্ষেই কথা বলছেন, মানে 10-এ 0 পেয়ে গেছে। এবার যে নিজেই পাশ করেনি সে আর অন্যকে নিয়ে কি বলছে তা দিয়ে কি হবে? মানে চেয়ারে চারটে পায়া থাকে তো বিহার আর অন্ধ্রপ্রদেশে নীতিশ আর চন্দ্রবাবুর পায়ার ওপরই বিজেপি দাঁড়িয়েছে। ওদেরকে টাকা পয়সা না দিলে আবার স্পিকার নির্বাচনে ভোট হবে, আবার কোন একটা বিল পাশ করাতে পারবে না, এইসব যাবতীয় বাধ্যবাধকতায় তো বিজেপি এখন চারপাশ ঘিরে, মানে বিজেপিকে চারপাশে ঘিরে ফেলেছে। বাবু কেন এগুলো বলেছেন আর মমতা ব্যানার্জি কেন এটা বলেছেন, এর সহজ কথা হচ্ছে যে মানুষকে ধর্ম জাতের ভিত্তিতে ভাগ করার চেষ্টা হচ্ছে যাতে মানুষ তার রুটি রুজির কথা বলতে না পারে, সেই জন্যই ইচ্ছাকৃতভাবে ওই কথাগুলো বলা হয় যাতে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়।
দাদা, আজ বাজেট পেশ হলো, সেই বাজেটেও দেখা গেল যে বিহার এবং অন্ধ্রপ্রদেশের সরকারকে বেশি পরিমাণ অর্থ তাদের খাতে বরাদ্দ, কিন্তু বাংলার প্রতি ফের বঞ্চনা।
বিহার অন্ধ্রপ্রদেশে বাড়তি টাকা দিতে হবে, কারণ এখন ওই দুটো মানে চেয়ারে চারটে পায়া থাকে তো বিহার আর অন্ধ্রপ্রদেশে নীতিশ আর চন্দ্রবাবুর পায়ার ওপরই বিজেপি দাঁড়িয়েছে। ওদেরকে টাকা পয়সা না দিলে আবার স্পিকার নির্বাচনে ভোট হবে, আবার কোন একটা বিল পাশ করাতে পারবে না, এইসব যাবতীয় বাধ্যবাধকতায় তো বিজেপি এখন চারপাশ ঘিরে, মানে বিজেপিকে চারপাশে ঘিরে ফেলেছে সবাই। ফলে এই জিনিস আগামী যতদিনই সরকারটা আছে ততদিন এই বাধ্যবাধকতার মধ্যেই ওদের চলতে হবে।
মানে যেহেতু কম্পার্টমেন্টাল পেয়ে এই সরকার করেছে, তার জন্য এই শরিকদের জন্যই কি এই অর্থের বাজেট?
এই দুই শরিক না থাকলে তো জেতা যেত না। আর শরিক তো শরিক মানে আমরা আগে জানতাম এই যে বাংলায় আছে বামফ্রন্টের শরিক, মানে নীতি আদর্শের ভিত্তিতে শরিক, একসাথে থাকা একসাথে পথ চলা। আমরা এখানে যে কমরেডরা আছি ওদের শরিক মানে হচ্ছে give and take, blackmail policy. তুমি আমাকে এইটা দেবে তো আমি তোমাকে ওইটা দেবো, সেই ব্ল্যাকমেল পলিসির শিকার হয়েছে। ফলে বিহার অন্ধ্রপ্রদেশ সমস্ত টাকা পেয়েছে আর গোটা দেশের বেকার ছেলেমেয়েরা কিছু পায়।
মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলছেন যারা দুর্নীতিতে মাথা নত করবেন না দুর্নীতির কাছে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই তো দেখা গেছে যে কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে তার দুর্নীতিবাজ নেতাদেরকে বাঁচাতে বাংলার এই যে সাধারণ মানুষের করের টাকায় বারে বারে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ছুটে যেতে।
দুর্নীতির কাছে মাথা নত করতে বলেছেন কি বলেননি আমার মনে নেই। আসল বাংলা কথাটা হচ্ছে যে মমতা ব্যানার্জির কাছে মাথা নত করতে, যতই লুট করো, যতই পয়সা খাও, যতই যা করো, মমতা ব্যানার্জির কাছে যদি মাথা নামিয়ে দাও, মানে টাকা পয়সা পাঠিয়ে দাও 75-25%, তাহলে আর কোনো অসুবিধা নেই। এইটাই উনি বলতে চেয়েছেন, একটু ঘুর পথে বলেছেন।
21শে জুলাইয়ের মঞ্চে আরো তিনি বলছেন বিবেকবান চাই, বিত্তবান নয়, কিন্তু তৃণমূলের বেশিরভাগ নেতা নেত্রীরাই তো বিত্তবান, বিবেকবান কোথায় প্রশ্ন তুলছেন বিরোধীরা।
ওনার বোধহয় শখ হয়েছে বাংলার যে শব্দ ভান্ডার আছে সেই শব্দ ভান্ডারে কিছু শব্দ বদলাবে, কিন্তু পশ্চিমবাংলায় চোর চিটিংবাজের সব পরিবর্তে তার বিবেকবান বলে বসানো যাবে না। এগুলো এমনি একটু আয়ু আসে আর কি, এমনি একটু মিটিং এ ভালো ভালো কথা বলতে হয়, উনি তাই বলেছেন, কিন্তু কাজের কাজ কিছু হবে না। অতীতে উনি এই আজকে এই ডায়লগটা নিয়ে এত কথা হচ্ছে, অতীতে উনি যখন বলেছিলেন যে আগে জানলে এদেরকে টিকিট দিতাম না, তারপরেও তো ওই লোকগুলোকেই টিকিট দিয়েছেন যারা চুরি চিটিংবাজি দিয়ে অভিযুক্ত। ফলে এই কথারও কোনো মানে নেই, আগামী কয়েকদিনে সেটা বোঝা যাবে।
একসময় মুখ্যমন্ত্রী বলেছিলেন নজরুল মহাভারত লিখেছেন, আবার তিনি বললেন নজরুল নাকি সারে জাহাঁ সে আচ্ছা গান লিখেছেন।
কেউ কিছু না জানাটা অপরাধ নয়, অপরাধ হচ্ছে যে আমি জানি না ওইটা লোকের সামনে স্বীকার না করাটা। এই ধরনের কথা উনি বারে বারেই বলেন ইচ্ছাকৃত, যে অন্য আর পাঁচটা রুটি রুজির আলোচনা থেকে মুখটা, মনটা, ভাবনাটা বদলে গিয়ে যাতে এই এটা উনি বলেননি, উনি লিখেছেন, উনি লেখেননি, উনি লিখেছেন, এইসব। এর আগে যখন সত্যজিৎ রায় ধরণী বলেছিলেন, যখন ডগরবাবুকে খুঁজতে গিয়েছিলেন, তখন এই নিয়ে খানিক চর্চা হয়েছিল। কোনো কাজের কাজ হয় না। কারণ দুঃখ লাগে হচ্ছে যে এত সব বাংলার বিদ্বজন চারপাশে বসেছিলেন, তাদেরকেও কিন্তু ওই জো হুজুর বলে ঘাড় নাড়তেই হয়েছে, কারণ এটাই মমতা শাসনের নিয়ম।
সুকান্ত মজুমদারের থেকে শুভেন্দু অধিকারী বেশি জনপ্রিয় এবং শুভেন্দু অধিকারী 10-এ 9 পাওয়ার যোগ্য। বারে বারে কুণাল ঘোষ কেন শুভেন্দু অধিকারীর প্রশংসায় দরাজ হচ্ছেন?
কুণাল ঘোষ জেলে যখন ছিলেন তখন 10-এ 10 পাওয়ার যোগ্য ছিলেন, কারণ যাদের জন্য উনি জেলে গেছিলেন আবার বেরিয়ে এসে তাদের পক্ষেই কথা বলছেন, মানে 10-এ 0 পেয়ে গেছেন। এবার যে নিজেই পাশ করেনি সে আর অন্যকে নিয়ে কি বলছে তা দিয়ে কি হবে?
ভোটের আগে এই বিজেপির স্লোগান ছিল বঙ্গ বিজেপির, অর্থাৎ প্রধানমন্ত্রীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। কিন্তু বর্তমানে শুভেন্দু অধিকারী যখন দেখছেন যে এই রাজ্য থেকে সংখ্যালঘু ভোট পেলেন না, তিনি বলছেন নো নিড সংখ্যালঘু মোর্চা। একদিকে মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের ভোট ব্যাংক করছেন, অন্যদিকে বিজেপি হিন্দুত্বের ভোট ব্যাংক।
কেউ কাউকে কারুর ভোট ব্যাংক ট্যাঙ্ক করতে পারে না। ভোট ওরকম কোনো ব্যাংকের ব্যাপার নেই। মানুষ যখন যাকে ভালো বোঝেন তাকে ভোট দেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে শুভেন্দুবাবু কেন এগুলো বলেছেন আর মমতা ব্যানার্জি কেন এটা বলেছেন, এর সহজ কথা হচ্ছে যে মানুষকে ধর্ম জাতের ভিত্তিতে ভাগ করার চেষ্টা হচ্ছে যাতে মানুষ তার রুটি রুজির কথা বলতে না পারে। সেই জন্যই ইচ্ছাকৃতভাবে ওই কথাগুলো বলা হয় যাতে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে।